Assalamu Alaikum warahmatullahi wabarakatuh। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, আম্মা বাদ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি আমলি বিষয় নিয়ে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে সহিহ হাদিসের আলোকে এই আমলি বিষয়টি গুছালুভাবে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার তৌফিক দান করেন। আমার সম্মানিত দর্শকবৃন্দ, সহিহ বুখারী শরীফের উনত্রিশশো বিরানব্বই নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, হে আবু হুরায়রা, তুমি বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পাঠ করো, কেননা এই দোয়াটি জান্নাতের ভান্ডার সমূহের মধ্য থেকে অন্যতম। অর্থাৎ এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে অসংখ্য অগণিত নিয়ামত দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিলেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের সমাজে অধিকাংশ মুসলমানেরা এরকম আছেন যারা এই দোয়াটি পাঠ করতে জানেন, এই দোয়াটি যারা পারেন, এই দোয়াটি অনেকেরই মুখস্থ আছে। আমাদের জীবনে অনেক পেরেশানি, পেরেশানির কোনো শেষ নাই, দুরবস্থার কোনো শেষ নাই, অসুবিধার বিপদ আপদের কোনো শেষ নাই। তাই আসুন আমরা এই সমস্ত দোয়া পড়ি। হাদিসের শিক্ষা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা মাজমাইনদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলি বিষয় শিক্ষা দিয়েছেন, যার কারণে দুনিয়াতেও তারা শান্তি পেয়েছেন এবং দুনিয়া থেকেও যাওয়ার আগে তারা শান্তি অনুভব করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে থাকতেই তাদেরকে বেহেশতের সুসংবাদ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আমার প্রিয় দর্শক বৃন্দ, তারা বেহেশতের সার্টিফিকেট অর্জন করেছেন তাদের জীবন আমলে পরিণত করার কারণে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটি আমরা যদি সদা সর্বদা পাঠ করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরও এরকম ভাবে বহু পেরেশানি আছে দূর করে দিবেন। হযরত মাকহুল রহমতুল্লাহ তাআলা বলেন, যে সমস্ত লোকেরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জীবনের সত্তরটি পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
হযরত মাকহুল রহমতুল্লাহ আলাইহি বলেন, এই সত্তরটি পেরেশানির মধ্য থেকে সবচেয়ে নিম্ন স্তরের পেরেশানি হচ্ছে দরিদ্রতা। দরিদ্রতা, অভাবগ্রস্ততা আমাদের মধ্যে যাদের আছে তারাই বুঝে অভাব কি জিনিস। আমাদের মুসলমান সমাজে অধিকাংশরাই অভাবগ্রস্ত। এই অভাব দূর করার জন্য আসুন আমরা হাদিসের মধ্যে উল্লেখিত এই সমস্ত দোয়া পাঠ করি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। হযরত মাকহুল রহমাতুল্লাহ আলাইহি বলেন, সত্তরটি পেরেশানির মধ্য থেকে সবচেয়ে নিম্ন স্তরের পেরেশানি হচ্ছে দরিদ্রতা। কেউ যদি ঈমান ও ইয়াকিনের সহিত এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সত্তরটি পেরেশানি দূর করে দিবেন। আমাদের মধ্যে অনেকেই এরকম আছেন যাদের পেরেশানির কোনো শেষ নাই, পেরেশানির কোনো শেষ নাই। তাই আসুন আমরা এই সমস্ত দোয়া পড়ি, এই সমস্ত দোয়ার উপর আমল করি, হাদিসে বর্ণিত দোয়ার উপর আমল করি, বেশি বেশি তেলাওয়াত করি, বেশি বেশি পাঠ করি, দোয়ার অজিফা তিলাওয়াত করি, দোয়াকে নিজের জীবনের অজিফা বানিয়ে নেই। তবেই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের হাজার হাজার পেরেশানি দূর করে দিবেন। হাদিসে বর্ণিত পেরেশানি আমাদেরকে দূর করে দিবেন। সত্তরটি পেরেশানি আল্লাহ আমাদের জীবন থেকে দূর করে দিবেন। সম্মানিত দর্শকবৃন্দ, হযরত আবু ওয়াইল রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। এই হাদিসটি তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো তেষট্টি নম্বর হাদিস। হযরত আবু ওয়াইল রহমতুল্লাহ বলেন, একজন মুকাতাব গুলাম, ওই ব্যক্তিকে বলা হয় যে গুলাম টাকা পয়সার বিনিময়ে ছাড়া পাওয়ার ব্যবস্থা আছে যে গুলামের জন্য, যে গুলামকে বিনিময় চুক্তির মাধ্যমে গুলামের জিঞ্জির থেকে মুক্ত করে দেওয়া হবে, সেই গুলামকে মুকাতাব গুলাম বলা হয়। হযরত আবু ওয়াইল রহমতুল্লাহ বলেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর নিকট একজন মুকাতাব গুলাম আসলেন। এসে বললেন, হুজুর, আমি দরিদ্রতার কারণে, অসহায়ত্বের কারণে গুলামের জিঞ্জিরের মধ্যে আবদ্ধ আছি, আমাকে সহায়তা করুন, সাহায্য করুন, যেন আমি গুলামের জিঞ্জির থেকে মুক্ত হতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গুলামকে শিক্ষা দিলেন, ও আল্লাহর বান্দা, তুমি যদি এই দোয়াটির উপর আমল করতে পারো, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার জীবন থেকে সির পর্বত পরিমাণও যদি ঋণ থাকে, তোমাকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করবেন। দোয়াটি হচ্ছে এই, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমার সম্মানিত দর্শকবৃন্দ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুকাতাব গুলামকে দোয়া শিখিয়েছিলেন ঋণ মুক্ত হওয়ার জন্য। সাহাবায়ে কেরামদের আমল কি ছিল, তাবেঈনদের আমল কি ছিল, আমাদের আকাবির আসলাফদের আমল কি ছিল? এই জন্য কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা দুনিয়ার জীবনের শান্তি কামনা করো আমি আল্লাহর কাছে, এবং আখিরাতের কামিয়াবি কামনা করো, এবং জাহান্নামের আযাব থেকে আমি আল্লাহ পাকের কাছে পানা চাও। এই জন্য দর্শকবৃন্দ, হাদিসে বর্ণিত দোয়াসমূহ সাহাবায়ে কেরামদের আমলে পরিণত, তাবেঈন আমাদের আকাবির আসলাফদের এই সমস্ত দোয়াসমূহ যদি আমরা আমাদের নিজেদের জীবনের ওজিফা বানাইতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জীবনে আসা হাজার হাজার পেরেশানি দূর করে দিবেন, দরিদ্রতা দূর করে দিবেন, অভাবগ্রস্ততা দূর করে দিবেন, অসুখ বিসুখ, দুঃখ কষ্ট, বিপদ আপদ সবকিছু দূর করে দিবেন। দুনিয়াতে শান্তি দান করবেন, আখিরাতে কামিয়াবি দান করবেন এবং জাহান্নামের আযাব থেকে আমাদেরকে মুক্তি দান করবেন। সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম। আমার প্রিয় দর্শক বৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। দুটি হাদিস আপনাদের সামনে বর্ণনা করলাম, দুটি হাদিসের দুইটি দোয়া। প্রথম হাদিসে বর্ণিত দোয়া হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যেটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং হযরত মাকহুল রাহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই দোয়াগুলা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সর্বদা পাঠ করার তৌফিক দান করেন। হযরত আবু ওয়াইল রাহমাতুল্লাহ থেকে বর্ণিত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ওই মুকাতাব গুলামকে দোয়া শিখিয়েছিলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই সমূহ দোয়া যেন আমরা সদা সর্বদা পাঠ করতে পারি।